আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং মিথ্যা অপবাদ তহমত দেওয়ার কারণে মুফতি হারুন ইজহারের গোপন তথ্য ইতিমধ্যেই ফাঁস হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, সেই গোপন তথ্য কি আপনাদের সামনে তুলে ধরবো। যারা ভিডিওটি ওপেন করেছেন আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন, বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে মিথ্যা অপবাদ তহমত দিয়ে বিগত 15 বছর ধরে আওয়ামী লীগ সরকারের কিন্তু পতন ঘটে গিয়েছে, টিকে থাকতে পারে নাই। অতএব এখন যারা এই ঘৃণিত ষড়যন্ত্রে যারা লিপ্ত আছেন, যারা আমির জামাতের চরিত্র হননের জন্য যারা প্রোপাগান্ডা করতেছেন, তাদেরও কিন্তু পতন ঘটবে একদিন আগে আর পরে। সাংবাদিক ইলিয়াস, আপনার সতর্ক হওয়া উচিত। প্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াস কীভাবে মুফতি হারুন ইজহারের ফান্দে পড়ে, খপ্পরে পড়ে জামাতের বিরুদ্ধে লেগেছে, সেই তথ্যগুলো আপনাদেরকে আগামীতে ফাঁস করা হবে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে ফাঁস করতে চাই মুফতি হারুন ইজহার জাস্ট সন্তোষ শর্মা জামাতের একটি ভিন্ন ধর্ম অবলম্বীদের প্রোগ্রামে সন্তোষ শর্মা উপস্থিত থাকার কারণে যেভাবে জামাত ইসলামীকে মুনাফিক বলে যেভাবে তিনি কটাক্ষ করেছেন, পোস্ট করেছেন, আরও আজে বাজে মন্তব্য করেছেন, শিবিরকে জামাত থেকে আলাদা করার একটা চেষ্টা প্রচেষ্টা, যেটাই করুক না কেন, এটা আসলে তিনি ভারতের রয়ের এজেন্ট হিসেবে করেছেন কিনা এই বিষয়টা কিন্তু এখন সবার কাছে প্রশ্নবিদ্ধ। প্রিয় দর্শক, এমন তথ্য বেরিয়ে এসেছে মুফতি হারুন ইজহারের যে যেটা জানার পর আপনার চমকে উঠবেন। জামাত ইসলামকে বলতেছে রয়ের এজেন্ট, রয়ের দালাল, ভারতের পক্ষে চলে যাচ্ছে জামাত ইসলাম। অথচ এই মুফতি হারুন ইজহাররা নিজেরা তাদের মুক্তির জন্য এবং তাদের আলেম ওলামাদেরকে মুক্তির জন্য তারা সেই ভারতের রয়ের এজেন্টের বাপ যারা অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তাদের সঙ্গে তারা কথা বলেছে, তাদের সঙ্গে তারা দেখা করেছে, তাদের লোকদেরকে পাঠিয়ে তাদের সঙ্গে গিয়ে আপনার আলাপ আলোচনা করেছে। তো চিন্তা করে দেখেন মূলত কারা রয়ের এজেন্ট, সেটা কিন্তু আজকের তথ্যে সব বেরিয়ে আসবে। দেখেন, মুফতি হারুন ইজহার যখন জেলখানায় ছিল তখন তার সাগরেদ বলেন, সমর্থক বলেন, তার মুরিদ বলেন আর তার ছাত্র বলেন, আবদুল্লাহ ইবনে নুরুল ইসলাম নামের একজন ব্যক্তি, তিনি এই পোস্টটি করেছেন। রিসেন্টলি তার এই পোস্টটি ব্যাপক পরিমাণ ভাইরাল এবং তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তিনি যে এই পোস্টটি করেছেন, এই পোস্টের ব্যাপারে যদি কেউ মিথ্যা ভুল প্রমাণ করতে পারে সেজন্য তিনি চ্যালেঞ্জও ছুড়ে দিয়েছেন। আবদুল্লাহ ইবনে নুরুল ইসলাম মুফতি হারুন ইজহারের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। দেখেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিনি কি লিখেছেন। আমি আইন উপদেষ্টা মহোদয়ের সাথে প্রোগ্রামের ব্যবস্থা করেছি উম্মার মাজলুম ভাইদের কারাগার থেকে মুক্তির জন্য এবং মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য। আমি শায়েখ জসিমউদ্দিন রহমানির হাফিজুল্লাহকে বের করতে তৎকালীন সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি, কিন্তু এর জবাব পেয়েছি যে শায়েখকে মুক্ত করার ক্ষমতা স্বয়ং শেখ হাসিনারও নাই। ওনাকে মুক্তি দিতে ইন্ডিয়ার পক্ষ থেকে নিষেধাজ্ঞা রয়েছে, সেজন্যই আমি শায়েখ হারুন এজাহার হাফিজুল্লাহকে বলে ইন্ডিয়া যাই। বুঝে রাখেন কথাটা।
একটু বোঝার চেষ্টা করবেন তিনি এখানে কি কথাটা লিখেছে। সেজন্য আমি শায়েখ হারুন এজহার হাফিজুল্লাহকে বলে ইন্ডিয়া যাই। ইন্ডিয়া গিয়ে আলেমদের যাতে অত্যাচার করে আওয়ামী লীগ ও ভারতের বিরুদ্ধে দেশবাসীকে না খেপিয়ে তোলে সেই আলোচনা করতে গিয়েছিলাম। আমি আমার এবং মুসলিমদের গায়রত বিসর্জন দিয়ে কোনো কাজ করিনি। আমি যা করেছি এবং যতটুকু করেছি উম্মার স্বার্থে করেছি, কারণ তখন বাংলাদেশের কারো কাছে কোনো ক্ষমতা ছিল না। আমি সৌদি আরবে থাকার সময় ইন্ডিয়া তেলেঙ্গানা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আলী সাহেবের ভাতিজা মাহমুদ মিস্ত্রি, যিনি তখন সৌদিতে ব্যবসা করতেন, আমার ঘনিষ্ঠ বন্ধু। আর এটা ব্যবসায়িক কারণে আমি সৌদি আরবে প্রবাসীদের মধ্যে একজন বড় মাপের ব্যবসায়ী ছিলাম। এজন্য ইউরোপ, আমেরিকা, এশিয়া, আফ্রিকার ব্যবসায়ীদের সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল। তাছাড়া ভারতের অন্যতম বড় ব্যবসায়ী ও চিন্তাবিদ অরবিন্দ কেজরিওয়ালার চাচা বিবেক কেজরিওয়ালা, রীতা পান্ডের সাথে আমার সম্পর্ক ছিল। বিশেষ করে বিবেক কেজরিওয়ালা, রীতা পান্ডে এবং মাহমুদ মিশ্রির সাথে আমার কোনো সম্পর্ক রয়েছে। আমাকে ইন্ডিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যেতে আরও যিনি সাহায্য করেছেন উনি হলেন বাংলাদেশের কুড়িগ্রামের জেলার গোপালচন্দ্র বর্মন। ওনার সাথে স্বরাষ্ট্রমন্ত্রীর ভালো সম্পর্ক রয়েছে। আমি যতটুকু বলেছি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এর পিছনে খারাপ কোনো উদ্দেশ্য ছিল না। আমি যখন থেকে ইসলাম বুঝতে পেরেছি এবং লালন করেছি, আমি তখন থেকেই উম্মার স্বার্থে নিজেকে বিলিয়ে দিতে আপ্রাণ চেষ্টা করেছি। সৌদি আরবে থাকার সময় দেশের সমস্ত বড় বড় মাদ্রাসার খেদমত, আলেমদের খেদমত এবং হাজার হাজার প্রবাসী ভাইদের উপকার করেছি এবং করতে চেষ্টা করেছি। আমার কথা যদি কেউ মিথ্যা প্রমাণ করতে পারেন তাহলে শরীয়তের দৃষ্টিতে বা প্রচলিত আইনে যে শাস্তি হয় তা মাথা পেতে নিব। আর যারা আমার বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে আমি তাদের সাথে আমার দলিল প্রমাণ নিয়ে বসতে রাজি আছি। আমি তাদের সাথে বসবো এবং কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গদের সাথে নিয়ে বসবো ইনশাল্লাহ। আমি যদি উম্মার ক্ষতির জন্য অথবা প্রশাসনের পক্ষে দালালি করি বা ভারত বা অন্য কোনো দেশের হয়ে যদি গুপ্তচর বৃত্তি করি বা দেশ মুসলিমদের বিরুদ্ধে চক্রান্ত করি, তাহলে আল্লাহ তাআলা যেন আমাকে লাঞ্ছিত করেন। আর যদি যারা আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে তাদের মুখোশ আল্লাহ তাআলা উন্মোচন করে দেন। আমি অতি শীঘ্রই এই বিষয়টি নিয়ে অফলাইনে ভাইদের সঙ্গে বসে জাতিকে সত্য প্রকাশ করে দিতে চেষ্টা করব। এখানে মুনির হাজারি বা মনিরুল ইসলাম ইবনু জাকির অর্থ আত্মসাতের অভিযোগে আমি বিচার করি, যার জন্য ব্যক্তিগত আক্রোশে তার কাজ করেছে।
যার জন্য ব্যক্তিগত আক্রোশে তারা কাজ করেছে, তাকে নাকি আমি চক্রান্ত করে পুলিশে দিয়েছি। আমি আল্লাহর কসম করে বলছি, সে মিথ্যাবাদী এবং আমি এসবের রহস্য উদ্ঘাটন করে ছাড়বো ইনশাল্লাহ। আমি অফলাইনে বসার পর আমি আবার তা অনলাইনে প্রকাশ করবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ সত্যকে প্রকাশ করে দেন। রাইট, আমরা দোয়া করি আপনার এই লেখাটা, আপনার এই সত্য প্রকাশ জামাত ইসলামের অনেক উপকার হয়েছে। এদেশের মানুষ বুঝে গিয়েছে যে মুফতি হারুন এজাররা জেলের মধ্যে থাকা অবস্থায় অসহায় হয়ে আল্লাহর কাছে সহযোগিতা না চেয়ে তারা ভারতের রয়ের এজেন্ট কি, রয়ের বাপ, বাপেরও বাপ সেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তার কাছে ধর্ণা দিয়েছে। চিন্তা করে দেখেন, তার কাছে ধর্ণা দিয়েছে মুফতি রহমানের মুক্তির জন্য। এই যে এই পোস্টটি করেছে আবদুল্লাহ ইবনে নজরুল ইসলাম, তিনি নিজে বলেছেন আমি হারুন এজারের সঙ্গে কথা বলে তারপরে গেছি ভারতে, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করতে। তাহলে বুঝতেই পারতেছেন যে আল্লাহর কাছে সহযোগিতা না চেয়ে তারা চলে গেছে একেবারে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করতে। তো ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে তাদের কানেকশনটা, বোঝাপড়াটা কেমন, এটা আপনারা এখানে থেকে বুঝতে পারলেন। দেখেন এখানে মুফতি হারুন এজাহারের সমস্ত এখানে কিন্তু তথ্য ফাঁস হয়ে গিয়েছে যে মুফতি হারুন ইজহার সন্তোষ শর্মার মতন একজন বাংলাদেশি লোক, হিন্দু, সে রয়্যাল এজেন্ট হতে পারে, কিন্তু সেরকম তথ্য কিন্তু সরকারের কাছে নাই। এবং আপনারা যদি খেয়াল করে দেখেন, এই সন্তোষ শর্মার ব্যাপারে শুধুমাত্র এই মুফতি রহমানি, এই হারুন এজাহার, এরা দুইজনই সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভে তারা মন্তব্য করেছে রিমান্ডের সময় নাকি এই সন্তোষ শর্মা উপস্থিত থাকতো এবং এদের চক্রান্তই নাকি জঙ্গি নাটক সাজানো হতো। এই তথ্য কিন্তু বাংলাদেশে আর কারো কাছে ছিল না। দীর্ঘ 15-16টি বছর ধরে জামাত শিবিরের লোকজন নির্যাতনের শিকার হয়েছে, বিএনপির লোকজনের নির্যাতনের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, কেউ কিন্তু এই তথ্য জানতো না। কিন্তু আমরা দেখেছি 5ই আগস্টের পরে হারুন এজাররা, মুফতি রহমানেরা যখন মুক্তি পেয়েছে, তখন তারা এই তথ্য ফাঁস করে ইলিয়াসকে বলেছে যে আমাদেরকে এরা রিমান্ডে নির্যাতন করেছিল, প্রত্যেকটা রিমান্ডের সময় এরা থাকে, এরা হচ্ছে ভারতের রয়ের এজেন্ট, দালাল। তো এভাবে বলেই কিন্তু বিষয়টা কিন্তু প্রকাশ করেছে। তা আমরা বিশ্বাস করেছি, হ্যাঁ করেছে, কিন্তু এতে কিন্তু সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই, সেভাবে কিন্তু জটিল কোনো মামলাও হয় নাই, সরকার কিন্তু ব্যবস্থাও গ্রহণ করে নাই। যেহেতু সন্তোষ শর্মা সে পূজা উদযাপন কমিটির একজন সেক্রেটারি, যেহেতু বাংলা জামাত ইসলামী ভিন্ন ধর্মাবলম্বীদের গিয়ে নিয়ে একটা প্রোগ্রাম করেছে, সেখানে ওই সব দলের লোকজনই থাকবে, ওই সব বড় বড় হিন্দুদের সংগঠনের লোকজন থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। জাস্ট উপস্থিত থাকার কারণে আপনারা, বিশেষ করে মুফতি হারুন এজার, আপনি প্রথমে পোস্ট করেছেন, আপনি জামাত ইসলামীকে বললেন যে সন্তোষ শর্মা এখানে কেন, সন্তোষ শর্মাকে আনা মানে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করা, রয়ের সঙ্গে হাত মিলানো, ভারতপন্থী হয়ে যা। আপনি বলেছেন যে জামাত ইসলামী স্পষ্ট মুনাফিকিতে লিপ্ত।
তো আপনি এই কথা বললেন, ঠিক আছে, আপনার কথা মানলাম, কিন্তু আপনি যখন আপনার লোকদেরকে, আপনার আলেমদেরকে সারানোর জন্য যখন অমিত শাহের মতন লোকের সঙ্গে আপনারা পরামর্শ করেন, সেখানে লোক পাঠান, তখন আপনারা কি হয়ে যান? তখন আপনাদের অবস্থাটা কি? তখন কি আপনার রয়্যাল এজেন্ট হন না? তখন কি আপনার ভারতপন্থী হন না? বাংলাদেশের মানুষের কাছে সহযোগিতা না চেয়ে, সংগঠনের কাছে সহযোগিতা না চেয়ে, আল্লাহর উপর ভরসা না করে আপনারা চলে যান স্বরাষ্ট্রমন্ত্রী ওই রয়ের যে বাপ আছে অমিত শাহ, তার কাছে দেখা করেন, তার সঙ্গে যোগাযোগ করেন। বাংলাদেশের অবৈধ মন্ত্রী নওফলের সঙ্গে আপনারা দেখা করেন, সেক্ষেত্রে আপনারা রয়্যাল এজেন্ট হন না। আর জামাত ইসলাম তাদের প্রোগ্রামে পূজা উদযাপন কমিটির সেক্রেটারি সন্তোষ শর্মাকে ডাক দিয়েছে, তারা রয়্যাল এজেন্ট হয়ে গেছে। অথচ বাংলাদেশে ভারতও জানে যে বাংলাদেশে যদি একটি সংগঠন থাকে, একটি দল থাকে, সেটা হচ্ছে জামাত ইসলামী, যারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সবসময় সোচ্চার, এবং বাংলাদেশে জামাত ইসলামীকেই ভারত সবচেয়ে বেশি ভয় পায়। সেই দলটিকে আপনারা ভারতের রয়ের দালাল বানায় দিলেন, ভারতপন্থী বানায় দেন, এটা কেমন বিবেচনা আপনার? এই যে জামাত ইসলামের উপরে মিথ্যা প্রোপাগান্ডা অপপ্রচার করার কারণেই কিন্তু দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার যে গোপন তথ্য সেটা কিন্তু ফাঁস করে দিয়েছেন জাতির সামনে। এখন আপনি মুখ দেখাবেন কিভাবে? এখন কি আপনি বলবেন যে আপনার এই যে আবদুল্লাহ ইবনে নজরুল ইসলাম আপনার নামটি বলেছে, আপনার সাথে পরামর্শ করে, আপনার সঙ্গে যোগাযোগ করে, আপনার পরামর্শে অমিত শাহের সঙ্গে দেখা করেছে, এখন কি আপনি এটা অস্বীকার করতে পারবেন? আমরা আপনার এই প্রশ্নের জবাবের অপেক্ষায় থাকলাম যে এই আবদুল্লাহ ইবনে নজরুল ইসলাম তিনি সত্য বলেছেন না মিথ্যা বলেছেন। আপনি এটা প্রকাশ করবেন। আপনি পরামর্শ দিয়েছেন কিনা অমিত শাহের সঙ্গে দেখা করার জন্য, তাহলে কেন দিয়েছেন? আপনি যে এত কট্টরপন্থী ইসলাম পালন করেন, তাহলে কেন আপনারা এতই ভারতকে ঘৃণা করেন, রকে ঘৃণা করেন, তাহলে অমিত শাহের সঙ্গে কেন দেখা করেছেন? নিজেদের মুক্তির জন্য, আলেমদের মুক্তির জন্য? এর জবাব আপনাকে দিতে হবে। যেহেতু জামাতের বিরুদ্ধে কথা বলেছেন, এই জন্য দেখেন আপনার সমস্ত গোমর আপনার লোকজনই, আপনার সহযোগীরা, আপনার সমর্থক, আপনার মুরিদ, আপনার ছাত্ররাই কিন্তু ফাঁস করে দিয়েছে। এটা হচ্ছে প্রকৃত, এটা হচ্ছে আল্লাহর বিচার, যে আপনি কোনো মাজলুম সংগঠনকে নিয়ে মিথ্যা অপপ্রচার করবেন, প্রোপাগান্ডা করবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার গোমর ফাঁস করে দেবে, আপনার সমস্ত ষড়যন্ত্র ফাঁস করে দেবে, আপনার গোপন তথ্য ফাঁস করে দেবে। এটাই হচ্ছে নিয়ম। কাউকে মিথ্যা অপবাদ তহমত দিলে পারে সেটা নিজের উপরে এসে পড়ে, এটা হচ্ছে বাস্তবতা। এখন আপনার কাছ থেকে আমরা এই প্রশ্নগুলো জবাব চাই। কেন আপনি, কি কারণে আলেমদের মুক্তির জন্য আপনি আল্লাহর কাছে সহযোগিতা না চেয়ে ভারতের অমিত শাহের কাছে গিয়েছিলেন? মূলত আপনারাই তো মূলত এখন মানুষ সন্দেহ করবে আপনাদেরকে যে আপনারা হচ্ছেন রয়্যাল এজেন্ট, আপনি মুফতি রহমানি, আপনারা তাদের কথা মতন অথবা তাদের ইসে আপনারা ছাড়া পেয়ে এখন তাদের পক্ষে কাজ করতেছেন কিনা, সাংবাদিক ইলিয়াসকে অথবা দেশপ্রেমিক যারা আছে তাদের সাথে জামাত ইসলামের একটা দ্বন্দ্ব বাঁধানোর একটা চেষ্টা প্রচেষ্টার খেলায় আপনারা রয়ের এজেন্ট হিসেবে কাজ করতেছেন কিনা, এটা কিন্তু মানুষ এখন সন্দেহ করবে এবং সেদিকেই কিন্তু আমরা দেখতেছি, সেই দিকটাই কিন্তু যাচ্ছে, সেইগুলো কিন্তু প্রকাশ পাচ্ছে। তো প্রিয় দর্শক এবং যারা আছেন, আপনারা ভিডিওটি শেয়ার করে মুফতি হারুন আজহারের এই চক্রান্তগুলো, এই যে কার্যকলাপগুলো, এই তথ্যগুলো আপনার ফাঁস করে সবাইকে জানিয়ে দেন যে জামাতের বিরুদ্ধে মিথ্যা অপবাদ তহমত দেওয়ার ফলে তার এই গোপন তথ্যগুলো ফাঁস হয়ে গেছে। এখন তাকে জবাবদিহিতা করতে হবে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন একটি মসজিদের মেম্বারে বসে সে অনেক বড় বড় লেকচার দিয়েছে। লেকচার ছুটে যাবে ইনশাল্লাহ, আরও তথ্য বেরোবে। ইলিয়াস ভাইকে বলবো, এই মুফতি এজহার এই ধরনের ভণ্ডদের, এই ধরনের কট্টরপন্থী ইসলামী, এরা কি ইসলাম কি বোঝে? ইসলামী রাষ্ট্র গঠনের জন্য এদের কোনো ভূমিকা আছে? এরা কোনো দল করে? এদের দ্বারা কোনো কিছু হবে সমাজে? কোনো পরিবর্তন হবে? সম্ভব না। এরা আরও বিপদ ডেকে আনবে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দেশ পরিচালনা করেছেন, যেভাবে রাষ্ট্র গঠন করেছেন, এই ধরনের চিন্তাভাবনা ওদের মধ্যে আছে। ওরা বোঝে আন্তর্জাতিক রাজনীতি কাকে বলে, কীভাবে কাদের সঙ্গে তার সম্পর্ক করতে হয়, কীভাবে শত্রুদেরকে ক্ষমা করে দিতে হয়, কীভাবে শত্রুর সাথে, কাফের মুশরিকদের সাথে, ইহুদি খ্রিস্টানদের সঙ্গে চুক্তি করতে হয়, সন্ধি করতে হয়। এসব কি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবনী আছে সেখান থেকে কি এরা পড়েছে? এরা জানে এরা কিসের মুফতি হয়েছে? অতএব ইলিয়াস হোসেনকে বলবো, এই ধরনের কট্টরপন্থী ইসলামপন্থীদের, এই মুফতি হারুন মতিউর রহমানি, এদের খপ্পরে পড়ে নিজের জনপ্রিয়তা নষ্ট করবেন না। ইতিমধ্যেই আপনি খপ্পরে পড়ে অনেক উল্টোপাল্টা কাজ করে ফেলেছেন জামাতের বিরুদ্ধে। আপনাকে অনুরোধ করব এরপর থেকে ফিরে আসুন। পিনাকি দাদা ইতিমধ্যে বুঝে গেছে, এই জন্য তিনি চুপ আছেন। অতএব আপনিও ফিরে আসবেন বলে আশা রাখি। যতটুকু যা করেছেন জামাতের কাছে ক্ষমা চেয়ে কাম ব্যাক করে ভুল স্বীকার করে সঠিক তথ্যগুলো তুলে ধরবেন। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।